নাবালিকার সঙ্গে পাশবিক লালসা মেটানোর সাজা পেল অভিযুক্ত। অভিযোগের পরিপ্রেক্ষিতে আদালত প্রমাণিত হল অপকর্ম, আর সেই অপকর্মের ফলে হিসাব অভিযুক্ত আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাবাসের আদেশ শুনিয়ে দিল ঊনকোটি জেলা দায়রা আদালত। সাজাপ্রাপ্ত আসামির নাম হরকুমার দেবনাথ। জানা গেছে, অভিযুক্ত আসামি একজন গৃহশিক্ষিকার স্বামী। ঘটনা দু হাজার তেইশ সালের পাঁচ জুলাই কুমারঘাট থানা এলাকায় ঘটে যায় এই চাঞ্চল্যকর ঘটনা। শিক্ষিকার কাছে পড়তে আসতো এগারো বছরের নাবালিকা শিশু কন্যা। অভিযোগ, শিক্ষিকার ব্যস্ততার সুযোগ নিয়ে বেশ কিছু কাল সময় ধরে দফায় দফায় নাবালিকার সাথে অপকর্ম করত অভিযুক্ত চুয়াল্লিশ বছরের হরকুমার। এবং পরবর্তীতে ঘটনা প্রকাশ্যে আসায় থানায় হয় মামলা, গ্রেফতার হয় অভিযুক্ত হরকুমার। পুলিশি তদন্ত শেষে আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। আজ জেলা আদালত অভিযুক্তের সাজা ঘোষণা করে। সাজার আদেশ আদেশে এবং আদালতে কি নির্দেশ দিয়েছে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন সরকার পক্ষের আইনজীবী সুনির্মল দেব।
পক্সো অ্যাক্ট অনুসারে বিশ বছর বছরের জেল এবং এগারো হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও চার মাসের জেল। এবং three seventy six two N of I P C অনুসারে ওনার দশ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। এই দুই হাজার টাকা না দিতে পারলে আরও এক মাসের জেল। এবং এইট পক্সো অ্যাক্ট অনুসারে আরও পাঁচ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে এক মাসের জেল। এবং five zero six of I P C অনুসারে দুই বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা। সেই এক হাজার টাকা জরিমানা না দিতে পারলে পনেরো দিনের জেল কাটবেন। তো সবগুলো পানিশমেন্ট একসঙ্গে চলবো, যার জন্য ওনাকে বিশ বছর জেল কাটলেই চলবে। এবং ওই
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।